এখন আমাদের সকালবেলা টিফিন হচ্ছে ম্যাগি। তো মিঠি আর আয়ুষের হচ্ছে খুব প্রিয়। আর আমার তো এখানে এসে সারাদিন শুধু বাইরে বসে আছি, আর এখন একটু খুব ঠান্ডা ঠান্ডা লাগছে আর একটু রোদ উঠছে, বেশ ভাল লাগছে। সবজিগুলো এখানে সাজিয়ে রাখি, ঠিক আছে? তুমি একটা সবজির দোকান দেবে, আমরা বাজার বাজার খেলবো। তুমি বাজার বাজার খেলবে? জানো তো আমরা এইভাবে বাজার বাজার খেলতাম সবজি দিয়ে। আমি তোমার থেকে নেব। হুম, এখানে এই সবজিগুলো আছে। সবজি খুব উপকার আমাদের পক্ষে, কারণ শরীর সুস্থ রাখতে সবজির বিকল্প হয় না। কিন্তু বাচ্চারা কি জানো, সবজি খেতেই চায় না। তো কি করব, এই কারণে ভালো করে সবজিগুলোকে সেদ্ধ করে পেস্ট করে দিই। আর এতে কিন্তু মানে ছোট থেকে বড় সবারই রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেড়ে ওঠে। আর শীতকালে চারিদিকে এত সবজি থাকে যে আমাদের কিনতেও খুব ভালো লাগে, রং বেরঙের সবজি। তো তাই বাচ্চাদের সবার আগে পুষ্টি দিতে আর ভিটামিন মিনারেলস দিতে রোজ সবজি খাওয়ানো খুবই দরকার। হ্যাঁ,
আরে দিদিভাই আমাকে মোবাইলটা মানে নেওয়ার সাহায্য করেছে,
তাই কি হয়েছিল?
বাড়িতে রাখি চলে গেছে।
ও রেখে চলে গেছে, আর ওর সাথে গল্প করে মনে পড়েছে নাকি?
হ্যাঁ আমি হ্যাঁ আমি যাব তোমার ইয়েতে সাতটাগাছি, ওই হাওড়ায় বলছি।
আচ্ছা দাঁড়াও, গেটটা খুলে দিই, দাঁড়াও দাঁড়া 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 দেখি।
আচ্ছা আসি আসি।
এই দাদুকে হ্যালো করে দাও। অত দূর যাবেন আর মোবাইলে রেখে চলে গেছিলেন?
এত বাবা কালকে একবার গেছি, এই একটা সামান্য ইয়ে নিয়ে নেই, কাগজ নিয়ে নেই, এটার জন্য আজকে আবার দৌড়াইতে হবে।
হ্যাঁ,
একটা মা
ও ঠিক আছে। কি ওই এসআই এর ডকুমেন্ট না এমনি?
না, আমি ওই ইয়েতে সরকারি মাল সাপ্লাই দিই,
ও আচ্ছা, সরকারি কি সাপ্লাই দেয়?
এই যে পাম্প হাউসে কৃষিকাজ টাজ হয় যে ওই দিকে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, ভালো হলো যে মিঠি, ওর নাম হচ্ছে মিঠি।
হুম
ভাইকে একটু টাটা করে দাও।
একটু হাত নিলেন ও
ওকে। কি এখানে বসে বসে ভাল লাগছে, দুজনে খুব আনন্দ। এই দেখো এখানে তার সাথে কি রান্না হচ্ছে? কি ম্যাগি রান্না হচ্ছে নাকি?
ম্যাগি রান্না হচ্ছে বল।
উমা কি হামি দিচ্ছে, দাও।
এই দু গালে দেবা, দু গালে।
ও এত আদর,
চলো চলো চলো, নে নে নে
না।
কি টিফিন এসছে, ম্যাগি।
নে, আমি নিয়ে আসি।
দেখি মিঠিকে একটা দিয়ে দাও।
দাও, ম্যাগি ফেভারিট। তোমাকে দেয়নি ম্যাগি? তুমি ম্যাগির মশলা নিয়ে এসছো। তোমাকে কি সুন্দর একটা সবজি কি
নিচে বসে খা।
দেখি, ও আমার মশলা দিয়ে নেবে। তুমি একটু কম মশলা দিলে। এই দেখো ম্যাগিটা কত ভালো হয়েছে, খুব ভালো লাগে। কার কার ম্যাগি আমাকে জানিও। আর মিঠি ম্যাগির মশলা দিয়ে দিয়ে দেখো ম্যাগিটাকে আরো টেস্টি করছে।
মোট চামচ
চামচ দেয়নি তোমাকে? দাদা তো হাত দিয়েই খাচ্ছে। তোমার চামচ লাগবে? চামচ
চামচ
কি লাগবে তোমার?
চামচ
চামচ দেয়নি? ঠিক আছে দিচ্ছে দিদু। দেখো মিঠি একটা ঠিক চামচ নিয়েছে, পড়ে যাচ্ছে তো, ভালো করে খাও সুন্দর করে। আর মিঠির
তুলবে না যেভাবে হোক।
আর হচ্ছে ফেভারিট কি ম্যাগি? বাবা দেখো চেটে পুটে এক। হ্যাঁ ভাত ভাত দেবো?
না
ভাত না, শুধু ম্যাগি। এ নাও ক্রিম, আমি একটু ক্রিম মাখি, ঠিক আছে তো? আর এটা কার ক্রিম? এটা মিঠি তোমার ক্রিম, আমি একটু মাখি।
অশো
এটা তোমার? আচ্ছা আমি একটু মিঠির বেবি ক্রিম মাখি। এটা হচ্ছে আমার কোনো র্যাশেস বেরোয় না, খুব ভালো এটা, তাই না? এরকম এরকম ভাবে ফেসিয়াল করো, সুন্দর করে ক্রিমটা মাখ। আমি মেখে দেবো তোমাকে? না
গা বিবি নুঙ্গা বিবি নুঙ্গা মা
তবে কি তুমি মেলবে?
মিনি মিনি।
ওদিকে দাও, আমাকে দাও, আমাকে দাও, ঠিক আছে? আর কিছু বলবো? এইটা এটা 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 মিঠি, এটা ছোট ছোট মিঠির জামা। ব্যাস আর না হয়ে গেছে। চলো এখন আমরা মাঠে খেলতে বেড়াচ্ছি, তো তুমি কেমন খুশি?
আমি কি বলেছি?
কি দেখছো? কে? এই যে আমার প্রথম স্টুডেন্ট, মানে যখন পড়াতাম স্টুডেন্ট, এখন কত বড় হয়ে গেছে। চলো
ওই পেছনে পেছনে দেখ।
ও এইগুলো এদিকে দেখি।
खामोशियाँ आवाज है।
এই পিঠ থেকে তুলে দেখ।
চলো,
কুকুরের গন্ধ, কুকুরের গন্ধ।
ব্যাট পেয়েছো একটা? ব্যাট দিয়ে খেলো। চলো আমরা এখন মাঠে এসেছি আর সবাই মিলে খেলা করছে, খুব ভালো লাগছে। আর মিঠি এখানে খেলা করছে। আর এই দেখ খেলছিস কম। চলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানটা দাঁড়া।
না বাঁধন তোমার খুলে দিলাম আকাশ নীলে ডানা মেলে you.
Wow wow, happy, খুব ভালো লাগছে। আচ্ছা ব্যাগটা দিয়ে দাও, দিয়ে দাও, ব্যাগটা দিয়ে দাও। উঠছে। ও বাবালি বাবা, সোনা মা, ফার্স্ট ভিডিও করলে তুমি, খুব সুন্দর হয়েছে। তুমি মাঠে খেলু করেছো, খেলা করতে ভালো লাগছে। Good morning. মামার সাথে কোথায় বেড়াচ্ছ? উঠেই বেরিয়ে পড়েছে দেখো। দেখি কোথায় যাচ্ছে, পায়েলদের বাড়িতে কি? চলো আমরা এখন সবাই বাজারে যাচ্ছি। এখানে একটা বাজারওয়ালা কি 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 বেচবে, কি কি কিনবে বাজার।
এই কুকুর।
সবজি দোকানে এসেছি। ও তোমার এখানেও তো অনেক সবজি। কালকে আমি ভ্যান থেকে, কালকে তুমি বসোনি নাকি?
কি করছিস রে?
বন্ধুরা, আর একদিন পরেই নতুন বছর আরম্ভ হবে। আর এই পুরনো বছরের যত অশান্তি, মন খারাপ সব দূরে ফেলে রেখে এখন আমরা নতুন করে আনন্দ করব। তাই আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর, মানে খুব পিকনিক হবে আমাদের এখানে, সবাই করবে, আমরাও ঘরে ছোটোখাটো পিকনিক করব। কারণ আনন্দ আমরা করি নিজেদের মতো করে, নিজেদের লোকের সাথে। খুব আড়ম্বরের দরকার নেই, খুব হইচইয়ের দরকার নেই। আমরা ছোট করেই একটা পিকনিক করব ঘরে।
আর তার সাথে সাথে পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরের অনেক অনেক মানে পরিকল্পনা আছে। কারণ সব থেকে মানে ভালো কথা হলো কি নিজেকে পরিবর্তন করা। যেরকম বছরের পর একটা নতুন বছর আসে একটা সুন্দর একটা অনুভূতি নিয়ে, সুন্দর আনন্দ নিয়ে, তেমনি কিন্তু আমরা চেষ্টা করলেই আমাদের নিজেদের মধ্যে অনেক পরিবর্তন আনতে পারি।
ওই তো
ও এইভাবে করছে। কি পেয়েছো তুমি দেখি?
পড়ে যাবে তো। হ্যাঁ, কি কিনেছে?
নলপাপড়।
কি কিনেছে?
নলপাপড় কে দিয়েছে? কতদিন পরে নলপাপড় দেখলাম,
হ্যাঁ।
খুব ভালো লাগে না? কে দিয়েছে? পায়েল আন্টি দিয়েছে? দেখো কত খুশি। হ্যালো বন্ধুরা, আমি চাইবো তোমরা খুব ভালো থাকো, খুব আনন্দ থাকো। আর তার সাথে আমি একটু নিজেকে পরিবর্তন করার চেষ্টা করব, তো দেখবেই কি কি পরিবর্তন করি। কারণ এইভাবে চললে না, মানে আমার সাথে সাথে কিন্তু মিঠি আয়ুষেরও অনেক মানে কি বলবো, অনেক আনন্দ করতে পারে ওরা, কিন্তু আমার কারণে করতে পারে না। কারণ আমি অনেক ভীতু, আর সে ভয়টাই আমি নতুন বছরে দূর করতে চাই। আর তোমরা নতুন বছরে কে কি করতে চাও, কার কি পরিকল্পনা আছে আমাকে কমেন্ট করো। আর তোমরা সবাই খুব ভালো থাকো, আনন্দ থাকো, সুখে থাকো। আর আমার ব্লগটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা সবাই পাশে থাকবে। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, প্লিজ লাইক কমেন্ট করবে।